আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Anjar Vlogs থেকে ব্র্যান্ড নিউ একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ আনজার শাহ। দেখুন আমাদের কালেকশনটি কতটা গর্জিয়াস, চোখ জুড়িয়ে যাওয়ার মতো, আর ঘর লুক চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন কালেকশনটি কতটা গর্জিয়াস। আমাদের প্রতিটি কালেকশন খুবই চমৎকার। আমাদের রয়েছে অসংখ্য কালেকশন, আর আমাদের প্রতিটি ফ্যাব্রিক খুবই উন্নত মানের ফ্যাব্রিক, রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে। আমাদের রয়েছে এক ঝাঁক দক্ষ কারিগর, যারা খুব দক্ষ দক্ষতার সাথে আমাদের প্রতিটি কভার রেডি করে থাকেন। দেখুন কতটা গর্জিয়াস। আমাদের এই কভারটি অর্ডার করেছেন এক প্রবাসী ভাই, ফেরদৌস ভাই। তো আমরা তাকে ফুল রেডি করে তার বাড়িতে হোম ডেলিভারি করব ব্রাহ্মণবাড়িয়াতে। তো ভাই আমাদের কাছ থেকে কী কী নিয়েছেন এবং প্রাইসটা কত পড়েছে সেটিও আপনাদের সাথে শেয়ার করছি। ভাইয়া আমাদের কাছ থেকে নিয়েছেন আমাদের নিজস্ব ফোম, নব্বই ইয়ার্সের গ্যারান্টি, সবচেয়ে উন্নত মানের একটি রাবার ফোম, হাই গ্রেড। ফোমটির প্রাইস পড়েছে সাত হাজার পাঁচশো টাকা। আমাদের আরও রয়েছে বিভিন্ন দামের এবং বিভিন্ন কোয়ালিটির ফোমগুলো। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কালেকশনগুলো এবং আমাদের কাছে কি কি উন্নত মানের ফোম আছে সেগুলো দেখতে পারবেন। আর ভাইয়া নিয়েছেন আমাদের কাছ থেকে এই কভারটি, যেটির প্রাইস পড়েছে সাত হাজার পাঁচশো টাকা, এবং কুশন সেট নিয়েছেন, আঠারো পিসের একটি কুশন সেট নিয়েছেন, যেটির প্রাইস পড়েছে তিন হাজার সাতশো টাকা। আমাদের বিভিন্ন প্রাইসের কুশন কভার রয়েছে, আপনাদের যেটি পছন্দ হয় অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আমাদের কুশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসগুলো বলে দিব। আপনারা এই কভারটির সাথে যে কোনো ধরনের কুশন সেট করে নিতে পারবেন। আমাদের রয়েছে কাস্টমার অসংখ্য রিভিউ। রিভিউগুলো দেখতে এমআরএফ এন্টারপ্রাইজে ভিজিট করুন, তাহলে আমাদের সম্পর্কে বিস্তারিত রিভিউগুলো দেখে নিতে পারবেন। এই তো ভাইয়ার প্রোডাক্টটি রেডি হয়ে গেল। আমরা খুবই যত্নের সাথে প্রতিটি প্যাকেজ এভাবে প্যাকেট করে সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কুরিয়ার সার্ভিসগুলো খুবই যত্নের সাথে ডেলিভারি করে থাকে। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো কালেকশন নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।